নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা ক্লাস ওয়ানের যে কম্পিউটার বইটি আছে স্মার্ট মেশিন সম্বন্ধে আমরা একটু আলোচনা করছি। অনেকেই কম্পিউটার সম্বন্ধে অনেকেই প্রশ্ন করছেন, কম্পিউটার ভিডিও আপলোড করুন, স্যার কম্পিউটার পেজগুলো আপনারা কেন আপলোড করছেন না? তো চলুন আজকে স্মার্ট মেশিন সম্বন্ধে আমরা আধুনিক যন্ত্র সম্বন্ধে আমরা জানবো। Computer is a smart machine. Computer can make our work easier and faster. Work places where computer are use. দেখ, এই চ্যাপ্টারের মধ্যে আছে computer is a smart machine. Computer হচ্ছে আমাদের একটি আধুনিক যন্ত্র। আর কম্পিউটার can make, computer পারে কী করে আমাদের ওয়ার্ক ইজিয়ার অ্যান্ড ফাস্টার, কাজকে অনেক দ্রুত এবং তাড়াতাড়ি করতে পারে, সহজ করতে পারে। তারপরে কি আছে স্টুডেন্ট, এখানে most of you must have seen a computer at several places like school, hospital, office. মানে স্টুডেন্টরা, ছাত্রছাত্রীরা বিভিন্ন জায়গায় দেখেছে কম্পিউটার, লাইক কোথায় school, hospital, office. The computer is a smart and useful machine. একটা খুব ব্যবহৃত যন্ত্র, আমাদের ব্যবহৃত যন্ত্র এবং আধুনিক। It can make our work easier fast, আমাদের কাজকে কী করে অনেক সহজ করে, দ্রুত করে। It can store our data and keep our record safe. এই যে আমাদের ডাটাকে সবসময় জমা রাখে, ভালো করে সেফ, সুরক্ষিত রাখে। তারপর কি আছে, computer is a smart machine and very helpful in our life. কীভাবে আমাদের সাহায্য করে অনেক এই আমাদের কাজটাকে, এই যে আমাদের আধুনিক যন্ত্রটা আমাদের কীভাবে সাহায্য করে। কম্পিউটার নেভার টায়ার্স, কখনো টায়ার হয় না। হ্যাঁ, মানে যাকে বলে কী বলে আমরা মেদিনীপুর ভাষায় আলা বলি আমরা। Computer work very fast, computer খুব দ্রুত কাজ করে। Computer can store many things, অনেক কিছু জিনিস জমা রাখতে পারে। It can do many things, অনেক কিছু কাজ করতে পারে, হ্যাঁ, চিন্তা করতে পারে। 100% perfect, play music, solve sums, অঙ্ক করতে পারে, draw picture, send and receive message, মেসেজকে সেন্ডও করতে পারে এবং রিসিভ করতে পারে। Different places where computer use, তো hospital, office, airport, school, bank, এগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় কম্পিউটার ব্যবহার করা হয়। এগুলো প্রত্যেকটা জায়গায় এগুলো মুখস্থ রাখতে হয়, কারণ এগুলো ফিল ইন the blanks পড়ে। Computer can do many things, many things for us. Computer পারে কী করতে, আমাদের অনেক কিছু কাজকে, হ্যাঁ, অনেক কিছু কাজকে করতে পারে। Computer can keep our record safe, আমাদের রেকর্ডকে সুরক্ষিত রাখে। Computer can help us in a communication, আমাদের কথোপকথন সহজ করে সাহায্য করে। Computer help us very every field, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের কিন্তু সাহায্য করে থাকে। You can listen song on computer, আমরা গান শুনি কম্পিউটারে। You movies can seen on computer, movie দেখতে পারি আমরা, cinema. You can communicate through computer, computer সাহায্যে আমরা কিন্তু যোগাযোগ রাখতেও পারি। It is very useful education and other field also.
মানে আমরা বিভিন্ন ক্ষেত্রেও আমরা কী করে পড়াশোনার ক্ষেত্রেও আমাদের কম্পিউটারটা অনেকটা সাহায্য করে। এই প্রশ্ন আছে, can we see computer entertainment, can you make our colour drawing on a computer? এই প্রশ্ন উত্তরগুলো আমি পরের দিনে আপলোড করে দেবো। ট্রু ফলসগুলো আছে, এগুলো আমি আপলোড করে দেবো পরবর্তী ক্ষেত্রে। আজ এই চ্যাপ্টারটা পড়ালাম। Tata, bye bye. Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে ভবিষ্যতে আনন্দমার্গ স্কুল রিলেটেড প্রশ্ন, ananda marga school related problem solve করতে পারি।